হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি এই যে বসে আছি, কিন্তু এখনই আমাকে রেডি হতে হবে, আমি বেরাবো। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো তারপর আমি রেডি হয়ে গেছি, এখন বেরাবো। আর আমি আর আমার ভাই মিলে বেরিয়ে পড়েছি টোটো করে।
চলো এখন তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, আমাদের এখানে কি কি দেখতে পাওয়া যায় রাস্তায় বেরালে সেটাই। এই যে দূরে এই সাদা মতো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু nassipur rajbari, মানে নসিপুর রাজবাড়ির সামনেটা না, এটা পিছন সাইডটা। আর এইটা যেটা দেখতে পাচ্ছ অর্ধভগ্ন প্রাচীর, এটা কিন্তু আমাদের murshidabad এর যে katgola আছে তার প্রাচীর। আর ওই যে হলুদ যে বাড়িটা দেখতে পেলে, এটা কিন্তু katgola. আর এই প্রাচীরটা কিন্তু অনেকটাই বড়, কারণ কাঠগোলাটা অনেকটা এরিয়া জুড়ে আছে, তো তাই প্রাচীরটাও প্রায় অনেকটা এরিয়া জুড়ে। প্রাচীরটা অবশ্য কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, কিছু কিছু জায়গায় ভালো আছে, কিন্তু ওইটারে আবার কাজ চলছে, সব ঠিকঠাক করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই মাঠগুলো, আমাদের এখানে কিন্তু বেশিরভাগ জায়গাতেই এরকম মাঠ দেখতে পাওয়া যায়। আমাদের এইখানে কিন্তু বেশিরভাগ জায়গায় এই গ্রাম্য পরিবেশ। যাই হোক, শহর থেকে যারা এখানে আসে তারা কিন্তু এই শহরের প্রেমে পড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু গঙ্গা, কিছুক্ষণ পর রাস্তার পাশেই চলে আসে। আর এটা রাস্তার ওপরেই একটা হনুমান মন্দির, এটা কিন্তু অনেকেই আসে এখানে পুজো দিতে। আর এই যে ঝোপ দিয়ে ঘেরা যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে ঠিক jiyaganj ঢুকতেই জায়গাটা। আর এটা হচ্ছে jiyaganj শ্মশান। এখানে কিন্তু আমাদের লালবাগ থেকে, jiyaganj থেকে, আর ওইদিকে লালগোলা থেকে, সব জায়গা থেকেই মানুষ এখানটায় দাহ করতে নিয়ে আসে। আর এই যে ছিল এর গেট, এই গেট দিয়ে মানে এর ভিতরে এই রাস্তাটা দিয়ে যায়। তারপর এটা দেখতে পাচ্ছ jiyaganj এর সাইডে একটা ছোট্ট মতো বাঁধ আছে, কোনো কাজেই লাগেনি আজ পর্যন্ত, কিন্তু একটা বাঁধ তৈরি করা আছে। আর তারপরেই আমি চলে আসি মামা বাড়িতে। আমার মামা বাড়ি কিন্তু jiyaganj এ, হ্যাঁ। তো তারপর দেখতে পাচ্ছ কেমন রোদ, বাইরে কিন্তু প্রচুর রোদ, কিন্তু কিছু করার নেই, কাজের জন্য তো বেরাতেই হবে। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিলাম, এক্ষুনি আবার বেরাতে হবে, তাই ভাবলাম কিছুক্ষণ বসে নিই। তো তারপর দেখো রোদের মধ্যে আমি আবার ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, একটু টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপর টোটো আসলো, আমি একা বেরাইনি কিন্তু, আমার সঙ্গে কিন্তু আমার দিদাও আছে। আমি আর দিদা টোটো করে এখন যাচ্ছি ব্যাংকের দিকে। তো এখন দিদাও দেখো আমার পাশে এসে বসে পড়লো। দিদা বলছে ওইদিকে একা একা ভালো লাগছে না। তারপর চলে এসেছি এই যে ব্যাংকে, আমি নিচে দাঁড়িয়েছিলাম ব্যাংকের, এখন এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপর যাব ওপরে, আর ওপরেই হচ্ছে ব্যাংকটা। তো এই যে চলে এসেছি দেখো ব্যাংকে, এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমি আর দিদা কিছুক্ষণ বসেছিলাম, কারণ প্রচুর লাইন ব্যাংকে, আর ব্যাংক মানেই জানো প্রচুর ভিড় হবেই, এটা স্বাভাবিকই, এখানে কিছু করার নেই। তারপর ব্যাংকের কাছে আবার চলে আসলাম নিচে, এখন যাব বাড়িতে। তারপর এই যে এখানটায় বাইরে একটু টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো তারপর টোটো আবার পেয়ে গেলাম, আমি আর দিদা বেরিয়ে পড়লাম।
এখন আমি সোজা চলে যাবো স্টেশনে। আর স্টেশনে এসে দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, আমাকে বাড়ি ফিরতে হবে এখন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।